বন্ধুরা, অল্প বয়সেই চুল পেকে যাচ্ছে, পড়ছে টাক, এই কারিপাতার ব্যবহার চুটকিতে হবে মুশকিল আসান। আপনার চুলে কি নানা রকম সমস্যা দেখা দিচ্ছে? মানে অল্প বয়সে চুল পড়ে যাওয়া, পেকে যাওয়া কিংবা চুল ঝরে পড়া, টাকের সমস্যা ইত্যাদি, নানা ট্রিটমেন্ট করেও কোনো কাজে দিচ্ছে না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। চুলের যত্নে কারিপাতার ব্যবহার করুন। জেনে নিন কিভাবে ব্যবহার করতে হয়। কারি পাতায় আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার চুলকে ভালো রাখে ও চুলের গোড়া মজবুত করে। এছাড়াও কারি পাতায় আছে প্রোটিন ও বিটা ক্যারোটিন। এই ধরনের উপাদান চুলে পুষ্টি যোগান দেয়, তাই চুল খুব সহজেই পাতলা হয়ে যায় না। এছাড়াও অতিরিক্ত পরিমাণে চুল পড়া কমায়। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড আছে, যা চুলের ফলিকলগুলোকে মজবুত করে, চুল ভালো রাখে। জেনে নিন কিভাবে কারি পাতা ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, কারি পাতা আমরা কিছুটা নিয়ে নিয়েছি। কারি পাতার গাছ আমাদের আশেপাশে অনেকের বাড়িতেই রয়েছে। তো এই কারি পাতা আমরা যে কোনো জায়গার থেকে নিয়ে আসতে পারি, নাইবা বাজারেও বিক্রি হয়, আমরা কিনে আনতে পারি কারি পাতা। আশেপাশে কিন্তু কারি পাতা পাওয়া যায়। এটা কিন্তু নিম পাতা নয়, অনেকেই কারি পাতাকে নিম পাতা ভাবে। নিম পাতা আলাদা, কারি পাতা আলাদা, গন্ধটা কিন্তু একদমই আলাদা। কারি পাতা তোমরা হয়তো চানাচুর খেয়েছো, চানাচুরের মধ্যে যে একটা পাতা থাকে সেই পাতাটাই হচ্ছে কারি পাতা। দক্ষিণ ভারতে এই কারি পাতার ভীষণ ব্যবহার হয়। আমাদের দেশেও কারি পাতা কম বেশি আমরা সবাই ব্যবহার করি। তো চুলের জন্য যে এত উপকারী এটা হয়তো আমরা অনেকেই জানি না। এই কারি পাতা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তো আমরা এখানে দু মুঠো কারি পাতা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চুলে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা দেখাবো। তো বন্ধুরা, কারি পাতা কিভাবে ব্যবহার করবে? তো প্রথমে কারি পাতা ধুয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে নেবে। তো বন্ধুরা, মিক্সার জারের মধ্যে পাতা ভালো পেস্ট হতে চাইবে না, তো সেই জন্য জল দিয়ে পেস্ট করতে হবে। কিন্তু জল দিলে পাতলা হয়ে যাবে, সেই জন্য আমরা এখানে প্রথমে একটু ঘুরিয়ে নেব। ঘোরানোর পর দেখা গেল ভালো ঘোরেনি, ভালো পেস্ট হয়নি। তো সেক্ষেত্রে আমরা এর মধ্যে দই ব্যবহার করব। দই আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, সেই জন্য আমরা দই দিয়ে পেস্ট করব। টক দই, টক দই আমাদের চুলের স্কাল্পকে, মাথার স্কাল্পকে খুবই ভালো রাখে। এটা আমাদের স্কাল্পের মৃতকোষ দূর করে, খুশকির সমস্যা দূর করে ও ফ্রেশ রাখে। কারি পাতা আমাদের স্কাল্পের ফলিকলগুলোকে মজবুত রাখে, আর সাথে দই দিলে এর উপকারিতাটা আরও বেড়ে যায়। তো প্রথমে আমি কিছুটা পেস্ট করে নিয়ে আসলাম, বাকি পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, বাকি দইটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটা আমরা সুন্দর করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখো সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমরা এই পেস্টটাকে ঢেলে নিচ্ছি। আর এটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো খুব সুন্দর একটা পেস্ট হয়ে গেছে, দুটো উপাদান দিয়ে, কারি পাতা আর টক দই। এই টক দই আর কারি পাতা এই দুটো জিনিস মিলিয়ে যদি আমাদের চুলে ইউজ করা যায়, চুলের মানদণ্ড কিন্তু ভালো হবে। তো আমার মেয়ে 11 ইয়ার্স, তো এতদিন আমি ব্যবহার করিনি, চুলটা ভালো না, তো চুলের মধ্যে আমি এতদিন ব্যবহার করিনি কেননা ছোট ছিল। তো এখন যেহেতু 11 ইয়ার্স হয়ে গেছে, তো এখন এগুলো ব্যবহার করা যাবে। তো আমি এর আগে দেখিয়েছিলাম জবা ফুল কিভাবে ব্যবহার করে, সেই ভিডিওটাও পেয়ে যাবে, জবা ফুলের ব্যবহার চুলের যত্নে, সেটাও আমি আমার চ্যানেলে দিয়েছি। আজকে দেখো পাতাটা লাগিয়ে দিলাম, 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা পর ফিরে আসলাম, চুলের স্কাল্পে ভালো করে লাগিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, পুরো চুলেই লাগিয়েছিলাম। এখন জল দিয়ে ধুয়ে এটাকে ফেলে দিতে হবে, তারপর করতে হবে শ্যাম্পু। বন্ধুরা প্রথমে এটা ধুয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে, তারপর শ্যাম্পুটা দেবে। তো 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবে, তাতে খুব ভালো কাজ দেবে। তারপর শ্যাম্পু দিয়ে দেবে। অবশ্যই শ্যাম্পুটা ভালো করে দুবার দিতে হবে। তারপর কন্ডিশনার ব্যবহার করতে হবে। কন্ডিশনার এই জন্যই ব্যবহার করবে, পাতা দেওয়ার ফলে চুলটা একটু উস্কো খুস্কো দেখা যাবে, সেই জন্য কন্ডিশনার ব্যবহার করবে। তারপরে দেখবে চুলটা খুব সুন্দর হয়ে যাবে। তো দেখো আমি শ্যাম্পু দিয়ে দিয়েছি দুবার, তারপর কন্ডিশনার দিয়ে দিলাম। কন্ডিশনার দেওয়ার পর চুলটা ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে ভালো করে শুকিয়ে নেবে। এইভাবে সপ্তাহে তোমরা দুদিন ব্যবহার করো আর দেখবে কিছুদিনের মধ্যেই কিন্তু চুল ভালো হয়ে যাবে। তো দেখো একবার ব্যবহার করার ফলেই চুলটা কতটা সুন্দর হয়েছে। এভাবে সপ্তাহে দুদিন ব্যবহার করো, দেখবে 2 মাসের মধ্যে তোমাদের চুল সুন্দর হয়ে উঠবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।